হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে 10:20, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। বাবিলা দেবী খাচ্ছেন দুধ কর্নফ্লেক্স। কর্নফ্লেক্স এখনো নেয়নি। কলা কই?
পরে খাবি।
পরে খাবি? কলা দিয়ে খেলেই তো ভালো লাগে রে।
আর আজকে একটা রোদ ঝলমলে সুন্দর দিন।
নেল পালিশ আবার আবার আর একটা কালার।
আজ পড়তে হবে না, আজ পড়তে হবে না।
হ্যাঁ, আজ তো পড়তেই হবে। আজকে আমরা যাব কোথায়?
আর বলবো না, মা বলে দিল।
শ্রেয়ার জন্মদিনের খাওয়া দাওয়া আজকে বলে দিলাম। জামাই আজকে বলেছে যে মা আজকে তোমাকে খেয়ে যেতেই হবে, তার বেলায় আর না বলতে পারেনি।
আমি থেকে যাবে, আমি একটু পরে টাটা টাটা।
বলো, নামছি দোকানে।
নেমে পড়েছি দোকানে, সৌভিক অপেক্ষাই করছিল।
10টা কুড়ি।
না না, তুই যেটা বলছিলি ওটা বাড়ির সামনে বলছিলি, তো আমি হিন্দিতে বলবো মেরি সামনে ওয়ালি খিড়কি এক চাঁদ কা টুকরা रहता है। বল এবার কাজের কথা।
দুধ।
কটা?
হ্যাঁ,
টি টাইম।
হ্যালো।
12টার দিক করে দোকান থেকে আমি আর সৌভিক উঠে গেলাম এবার কাদাইয়ের দিকে। আজকে বললাম না শ্রেয়ার জন্মদিনের খাওয়া দাওয়া, শ্রেয়ার জন্মদিনের গিফটটা কিনতে যাই। তো আমি নৈরিতাকেও ব্যাগ দিয়েছি, তোরসাকেও ব্যাগ দিয়েছি, শ্রেয়াকেও ব্যাগই দেবো। তো আর তোমাদের দেখাবো যে আমি কোন দোকান থেকে ব্যাগ কিনি। আগেরবার যখন কিনেছিলাম অনেকেই জানতে চেয়েছিল দিদি ব্যাগটা খুব সুন্দর হয়েছে, কোথা থেকে কিনেছো? তা আমি পার্টিকুলার একটা দোকান থেকেই ব্যাগ কিনি সব সময়, তো সেটা হচ্ছে কাদাইয়ে। চলেও এসেছি। এ দেখো, দোকানের নাম হচ্ছে রাজ লেদার স্টোর্স, আর এটা হচ্ছে একদম লিভাজের উল্টো দিকে। লিভাজ তো সবাই চেনো, লিভাজের একদম উল্টো দিকে হচ্ছে রাজ লেদার স্টোর্স। এখানে খুব সুন্দর ব্যাগের কালেকশান থাকে। আমার মোটামুটি তিনটে ব্যাগ খুব পছন্দ হচ্ছে, তিনটে দেখিয়েছে, তিনটেই পছন্দ হয়েছে, কিন্তু তার মধ্যে এটা একটু বেশি পছন্দ হচ্ছে, এবং সেটা অবশ্যই রঙটার জন্য।
তিনটেই সুন্দর। এই রংটা অনেকটা নৈরিতার মতো হয়ে যাবে। এই রংটা ভীষণ সুন্দর লাগছে আমাকে, স্মার্ট কালার।
এটাই বেশি ভালো লাগে।
এটাই নেব। আর তোমরা জানতে চেয়েছিলে তো সেজন্য আমি ডিটেলস দেখিয়ে দিলাম। এই যে ভাই আমাদের
লিভাজের উল্টো দিকে।
একদম লিভাজের উল্টো দিকে
এই লিভাজের ওপর।
ফেরার পথে একটু বাবির জন্য নিয়ে নিলাম পেস্ট্রি। ও ওই চকো চিপস পেস্ট্রিটা ভীষণ পছন্দ করে, ওটা তো নিলামই, সঙ্গে আর একটা নিয়ে নিলাম।
এসেছে গো। আসেনি এখনো? দিদি আসেনি এখনো? না না, দিদি আমার সাথেই তো যাবে। বাবিলা ঘুমাচ্ছে নাকি? ঘুম দিচ্ছে। দেখ শ্রেয়ার ব্যাগটা কেমন হয়েছে। লাইটটা জ্বাল।
ওর জন্য একটু পেস্ট্রি এনেছি। কি করছে দেখো, শ্রেয়ার ব্যাগটা দেখবি?
ওরে বাপ রে, কি খুশিটাই না হয়েছে দেখো একবার। এই কিছু মিছু ক্রেভিংসের সময় এগুলো খেতে ভীষণ ভালো লাগে, তাই না?
খুব ভালো হয়েছে, সুন্দর।
এখানে ব্ল্যাক লাগছে, এটা না বটল গ্রিন, একদমই মানে ব্ল্যাক না, কালারটা খুবই সুন্দর। ঘোরাও সামনে, দারুণ। তোমার যখন ইচ্ছা তখন খাবে, তোমার জিনিস তুমি খাও।
ফেলে রাখো।
আছে দিদি এসে গেছে, কিন্তু আমরা একটুও দাঁড়াবো না, আগে যাবো রঞ্জিতদার দোকানে। দিদি
আমি দিদিরই অপেক্ষা করছিলাম, দিদি আমাকে ফোন করে বলেইছিল যে সুইটি এই সময় আসবো। এখন আমরা দুজন চললাম রঞ্জিতদার দোকানে।
হ্যাঁ, পুরী থেকে ঘুরে এসছে, গজা কই?
বুঝলা, এগুলো হল, এগুলো হলমার্কের গলা দিয়ে দেবো, গলা রাখা আছে, সব সব রাখা আছে। মাইরি বলছি,
ওই ধনতেরাস ধামাকা দেখাও দেখি।
সব ধামাকা সুইটি সেরকম কিচ্ছু আনিনি যা।
সুন্দর লাগছে না আংটিটা দেখতে? এই আংটিটা দিদি নিল, তবে নতুন করে কিনলো না, দিদির একটা আংটি একদম ভেঙে গিয়েছিল, সে আংটিটা পাল্টিয়ে এই আংটিটা নিল। এসে তো দিদি একটুও বসেনি, এখন এসে একটু 10 মিনিট বসলো, কিন্তু বেশিক্ষণ বসলো না। সোনু পুপাকে গিয়ে খেতে দিতে হবে, দিদিও বেরিয়ে গেল। এবার খাওয়া দাওয়া, আজকের মেনু হচ্ছে বড়ি ভাজা, ডাল, একটু টমেটো দিয়ে ডাল আজকে, আর বাঁধাকপির তরকারি, কালকে বড়ার টক একটু আছে, আর একটু পাঁপড়ও ভেজেছে মা।
পাঁপড় ভাজা কই?
ক্যাসারোলে। চলো দেখো সেজে উঠেছে ধনতেরাসে। দেখো ওর বাড়ির পেছনে ওই দেখেনি। SG fitness. চলো, হ্যাঁ দরজা খোলা। টাটটা তুলতে না হলে আমার আর তৃপ্তির যা আনন্দ না। চন্দ্রানিধি চলে এসেছে। এই আমি আজকে পিঙ্কটা পরে এলাম, আমাদের তিনজনের ম্যাচিং ম্যাচিং হয়ে যেত তো। আমি গ্রিন পরে চলে এসেছি, দেখাই আমি গ্রিন পরেছি, এই যে আমি গ্রিন পরেছি, গ্রিন গ্রিন। পরপর সব কসরত করতে ব্যস্ত। আমাদের হাঁটা হয়ে গেছে, এই যে দুজনে আবার এসে বসেছে, আজকে আর ওপরে উঠবো না। আর এবারে আমি উঠবো ক্রস ট্রেনারে। তুমি কি
ওটাকে কি বলে?
কি এয়ার রোয়িং নাকি? ও টানামুনি, টানামুনিতে উঠবে ও, টানামুনি সোজা সাপটা।
ওটাই টানামুনি। টানামুনি।
চলো
আমি তো টানামুনি না, টানা টুনি বলি।
টানা।
ব্যাক আর চেস্ট তো এই সপ্তাহে হয়ে গেছে, এই সপ্তাহে আমি লেগটা করবো না, কারণ এই সপ্তাহে জিমটা শুরু করেছি তো পায়ে একটু ব্যথা আছে, সেজন্য লেগটা এই সপ্তাহে করবো না। আমি এখন ক্রস ট্রেনারে নেমে বেরিয়ে যাব।
এবার চললাম বাড়ি। এ বাবিলা আ বাবিলা রেডি হ যা, 6টা বেজে গেল। যাবো কোথায় সেটা তো বলি। আজকে হচ্ছে শ্রেয়ার জন্মদিনের খাওয়া দাওয়া। কোথায় হবে? গসিপে নয়, আজকে হবে হাভেলিতে। হাভেলি তো না, নাম বদলে গেছে, নেই হাভেলিতে। আমরা 7টায় বেরোবো। ভাবি তাকাও, ভাবি ড্রেস পরা হয়ে গেছে। পুজোর এই ড্রেসটা পরতে বাকি ছিল ভাবি।
একটাই বাকি আছে। না, এখন একটা আছে।
দুটো, হ্যাঁ আর একটা তো, সেটা তো কবে কেনা ভাবি, গত বছর শীতকালে কিনেছি অফারে।
ওটা হ্যাঁ, ওটা দিওয়ালি হ্যাঁ হ্যাঁ,
শীতে পরা হয়নি, গরমে পরা হয়নি, পুজোতেও পরা হয়নি।
হবে।
কালী পুজোয় পরে নিস, কালী পুজো বা ভাইফোঁটায়। আচ্ছা আমি পরবো হচ্ছে এই কুর্তিটা। চল রেডি হই, আমিও রেডি। আলোরা বেরিয়ে পড়েছে, আমরা নিচে গিয়ে দাঁড়াই। ভাবি কো দেখি,
দিন দেখো।
টাটা, আসছি।
টাটা।
এই তো
এই অপোজিটটা দিয়ে বেরিয়ে চলো।
কোন কোন রাস্তা চেনে রে ভাই, সব রাস্তা চেনে। মেয়েরা গেছে একটা টুকটুকে, ওরা তুলবে তোরসাকে, আর আমরা তুলবো সেটাকে।
উল্টো দিকে আমি কিছু বুঝতেই পারছি না। তুমি কিছু বুঝতে পারবে না। ও জানে আমরা হাভেলিতে যাবো, জিজ্ঞাসা করে কিছু বলা হয়
সবার লাইট লাগানো হয়ে গেল, আমাদেরটা কবে লাগাবে কে জানে। লাগিয়েছে?
বললো না না, আমাদের কে, আমাদের তো লাগাতে লাগালে আমি না থাকলে হবে না, আমাদেরও লাগানো।
বললাম আজকে
যখন ছোট ছিল মেয়েরা তখন আমরা 8 জন এক টুকটুকে যেতাম, এখন 6 জন পর্যন্ত হয়, 8 জন আর নয়। তো মেয়েদের আলাদা টুকটুক করে দিয়েছি, ওদের বললাম সোজা চলে যা তোরা হাভেলি, আমরাও পেছন পেছন পৌঁছে গেলাম হাভেলিতে।
আমার বাচ্চা বাটি কই? এক্ষুনি বলবে বাচ্চা আমার কাছে বাচ্চা কই, কাচ্চা বাচ্চাগুলো কই আমার? কই বাচ্চা ডাল, কই বাচ্চা ডাল? Happy birthday. আমাদের কাছে আজকেই জন্মদিন। অ্যারেঞ্জমেন্ট কি হলো, আমরা চারজন এখানে আর ওরা চারজন ওখানে, তাই তো? দেখো তো পছন্দ হয়েছে নাকি? পছন্দ হয়েছে?
8 জন বা 12 জন বসার যে বড় টেবিলটা, ওটা আগে থেকেই ভর্তি হয়েছিল, সেজন্য আমাদের এইভাবে বসতে হলো। তোরা ওদের মতো বকবক করছে, আমরা আমাদের মতো বকবক করছি। তা করতে করতে আমাদের চলে এলো ফিশ ফিঙ্গার। 2 প্লেট অর্ডার করেছিলাম, একটা আমাদের টেবিলে দিতে বললাম, একটা ওদের টেবিলে দিয়ে দিতে বললাম। আর অর্ডার করেছিলাম একটা ড্রামস অফ হেভেন, তো সেটা আমার ভিডিও করতে আস্তে আস্তে মোটামুটি শেষ হয়ে গেছে। ওদের দিকটায় আলাদা করে এসে ভিডিও করতে হচ্ছে আমাকে, আলাদা আলাদা বসেছি না।
বিয়ে বাড়ির ক্যামেরাম্যান।
ওই যে যখনই যখনই মুখে ভরতে যাব।
হ্যাঁ চলে এসেছে ফ্রাইড রাইস, এখানে স্যালাড,
হাত দিয়ে তুলছি, এই হাত দিয়ে তুলছি।
হ্যাঁ হ্যাঁ, আর এটা আছে চিকেন রং মশলা, রং মশলা।
ভিডিও যেটা দেখানো হয়নি, মানে দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে একটা গার্লিক চিকেনও অর্ডার করা হয়েছিল। প্রথমে কুলচাটা খেয়ে দেখব। কুলচা শ্রেয়ার ভীষণ পছন্দের একটা খাবার, আর যার জন্মদিন তার পছন্দের একটা ডিশ অর্ডার করা হবে না তাই হয়? তো আমার আস্তে আস্তে এদের কুলচা শেষ, এরা ফ্রাইড রাইসে চলে গেছে। আমরা কিন্তু আর একটা কুলচা অর্ডার করেছিলাম, কুলচাটা ভীষণ ভালো ছিল। এবার একটা কুলচাকে 8 টুকরো করা হয়, তো আমি বললাম মেয়েদের দিকেও যদি কেউ নেয়, তো ওরা নিল দুজন।
আমরা এত ওদের ভিডিও তুললাম, ওরা কেউ আমাদের ভিডিও তোলেনি। এই যে আমরা আমরা খুব ভালো খেয়েছি।
আমরা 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 কেউ ভিডিও তুলিস ছবিও তুলে
আমরা হ্যাঁ, আমাদের কেউ ভিডিও তুলে দেয়নি, ছবিও তুলে দেয়নি,
না, তাও পাত্তা দিচ্ছে না। ভাব,
কোল্ড ড্রিঙ্কসও চলে এসেছে,
মনে হচ্ছে ওরা আসেইনি আমাদের সাথে।
মেয়েরা কেউ খাবে না বললো, তাই ওদের দিকে কোল্ড ড্রিঙ্কসটা আগে দেওয়া হয়ে গেছে। কিন্তু আমরা চারজন, মানে আমরা চার বন্ধু কিন্তু খাবো হট গোলাপ জামুন। কিন্তু দুঃখের বিষয়, এটা শুধুই গোলাপ জামুন ছিল। আমি যে এত সুন্দর করে হট গোলাপ জামুন বললাম, এটা হট একেবারেই ছিল না, শুধুমাত্র গোলাপ জামুন ছিল। যাই হোক, ভালোই ছিল। তারপর আমরা আমাদের কোল্ড ড্রিঙ্কসটা নিলাম। তারপরে কি বাড়ি, এবার দেখতে দেখতে বেজে গেছে 9:10।
চলো চলো সবে, চলো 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 চলো।
কবিতা আর আলো একটা টুকটুকে উঠবে, সয়দাবাদ ফাঁড়ি আর খাগড়া ফাঁড়ি, মানে পাউন্ড রোডে নামবে। আর আমরা
আমরা উঠেছি একটা টুকটুকে। বদমাস দেখ, চলে এসেছি বাড়ি। আর দারুণ হলো খাওয়া দাওয়া, যা হয় আমরা বন্ধুরা এক জায়গায় হলে যেরকম আনন্দ হয়। আর এরপরে আবার বাবির জন্মদিন। আমাদের মেয়েদের জন্মদিনগুলো হচ্ছে আগস্ট থেকে শুরু, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, আর বাবিরটা হচ্ছে ডিসেম্বর। আরে আরে কে এসছে, আরে আরে কে এসছে, ম্যাচিং ম্যাচিং নাকি?
তুই চাইছিলি আমি আসছি, চলো এবার যা।
আসল অ্যাট্রাকশনটা এদিকে ছোট মামিও এসেছে আজকে। ওরা কোথাও বেরিয়েছিল, সেখান থেকে আমার সঙ্গে একটু দেখা করে গেল। তার আগে একটা জমাটি আড্ডা হলো।
ছোট মামারা চলে গেছে। এই আড্ডার সময় ভিডিও একদমই হয় না, আজও হয়নি, নিতেও হয় না, হবে না।
নিতে হয় না, নিতে হয় না গল্প। না না।
ছোট মামারা চলে গেল, ব্লগটাও এখানেই শেষ করি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য।